এখন থেকে ইনস্টাগ্রামের সকল ভিডিও, পিকচার, এমনকি স্টোরি যা চান সকল কিছু কিন্তু আপনি চাইলে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ইনস্টাগ্রামের সকল ভিডিও, স্টোরি, রিলস সব কিছুই কিন্তু আপনি খুব সহজেই আপনার গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারবেন কোনো প্রকার ওয়াটারমার্ক ছাড়া। ধরুন এখানে এই যে ভিডিওটা আছে, এই ভিডিওটা আমি কোনো প্রকার ওয়াটারমার্ক ছাড়াই ডাউনলোড করব। এর জন্য এখানে এই যে আইকনটা দেখছেন, এই আইকনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখান থেকে এই যে কপি লিঙ্ক দেখেন একটা অপশান দেখতে পাচ্ছেন, এই কপি লিঙ্ক এই আইকনের উপরে ট্যাপ করব। ট্যাপ করে এখান থেকে এই লিঙ্কটা কপি করে নিব। কপি করে জাস্ট এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। নিয়ে এখান থেকে ইনস্টাগ্রাম লিখব, ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোডার। দেখেন ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোডার লিখে এখান থেকে দেখেন ইনস্টাগ্রাম ভিডিওস ডাউনলোড এই যে ওয়েবসাইটটা চলে আসবে, এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করলে আমাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে বা পেজ শো করবে। এখান থেকে দেখেন আমরা এরকম একটি অপশান চলে আসবে, এখান থেকে ভিডিও ডাউনলোড করতে পারবো, তারপরে এখান থেকে ছবি ডাউনলোড করতে পারবো, এখান থেকে তারপরে এই তিন নম্বরে দেখেন আরেকটা অপশান পাচ্ছি, এখান থেকে রিলস ভিডিও ডাউনলোড করতে পারবো। এখান থেকে আমরা বিভিন্ন স্টোরি যে এগুলো আছে সেগুলো ডাউনলোড করতে পারবো। অর্থাৎ সবগুলোই কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো, যেগুলো আছে সব কিন্তু ডাউনলোড করতে পারবো খুব সহজেই। যেহেতু আমি এখান থেকে একটা ভিডিও ডাউনলোড করব, সেহেতু এখান থেকে আমি সেই ভিডিওর যেটা কপি করেছিলাম সেটা এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটা চলে আসছে। দেখেন ভিডিওটা চলে আসার সাথে সাথে নিচে দেখেন এখান থেকে ডাউনলোড অপশানটাও কিন্তু চলে আসছে। তো এই ডাউনলোডের উপরে ট্যাপ করলেই কিন্তু সরাসরি এই ভিডিওটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখান থেকে এই যে ডাউনলোডের অপশানের উপরে ট্যাপ করলাম, দেখেন উপরে ভিডিওটা দেখিয়ে দিচ্ছে ডাউনলোড হচ্ছে। এখান থেকে দেখেন দেখিয়ে দিচ্ছে ডিটেলসে ডাউনলোড হচ্ছে ভিডিওটা। তো ভিডিওটা ডাউনলোড হওয়ার সাথে সাথে দেখেন এখান থেকে আমি ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, আমি গ্যালারি থেকে দেখেন গ্যালারিতে নিয়ে গেলাম, গ্যালারি থেকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কোনো রকম ওয়াটারমার্ক আছে কিনা। দেখেন এখানে কিন্তু ভিডিওতে কোনো রকম ওয়াটারমার্ক নাই, ওয়াটারমার্ক ছাড়াই কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিন্তু ইনস্টাগ্রামে যে ভিডিও আছে, ছবি আছে, রিলস আছে, যা আপনার চান, স্টোরি যেটাই চান সেটাই কিন্তু কোনো রকম ওয়াটারমার্ক ছাড়াই আপনারা ডাউনলোড করতে পারবেন অনায়াসে এই টেকনিক অবলম্বন করে। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখলেন, আপনার উপকারে এসেছে, অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।